Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এই যে দেখো একদম রেডি হয়ে এখন বাজে এগারোটা দশ, এখন তোমাদের সামনে এলাম কথা বলতে। আজকে এক জায়গায় যাওয়ার আছে, তো ভাবলাম তোমাদেরকে এটা সারপ্রাইজ দেবো, কিন্তু না বলে দিই। আজকে আমরা যাচ্ছি চার বান্ধবী মিলে এক বান্ধবীর বাড়িতে ঘুরতে। তো সবাই বললো চল অনেক দিন যাওয়া হয়নি, চল দেখা করে আসি। তাই আজকে ফাইনাল হয়েছে, সবাই একসাথে যাব। তো আমি রেডি হয়ে গেছি, এখনই বেরোবো। টুকটুকে করে যাব, টুকটুক বলে রেখেছে। তো চলো আমরা কে কে যাচ্ছি, কজন বান্ধবী যাচ্ছি, কোথায় যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি এখন বেরোবো, টুকটুক হয়তো চলে এসছে। টোটো এসে দাঁড়িয়েছিল অনেকক্ষণ। আর এই যে এটা আমার একটা বান্ধবী, এর নাম হচ্ছে অপি। অপি আর ওর মেয়ে এসছিলো আমাদের বাড়িতে। তো আমরা একসাথেই টোটোতে বসলাম। এই যে এটা হচ্ছে অঙ্কিতা, অপির মেয়ে। আর আমি এই সাইডে বসেছি, অপি ওই সাইডে বসেছে। তো বাড়ি থেকে বেরিয়েও গেছি। আর সামনে আর একটা বান্ধবী বসে আছে, ওকে এখান থেকে তুলে নেবো। ও তো দোকানে বসে আছে, ওর বর আজকে নেই, সেই জন্য ও দোকান খুলে বসেছিল। তো এখান থেকেই ও উঠবে। হ্যাঁ, এর নাম হচ্ছে সুপর্ণা, কিন্তু আমরা সবাই ওকে সুপর্ণা বলি না, সবাই ওকে নুন বলে ডাকি। তো হ্যাঁ, এটা মজা করতে করতে সবাই একই ডাকে। তো রথতলায় এসে গেছি বাজারে। হ্যাঁ, তো ওদের বাড়িতে যাচ্ছি, তো খালি হাতে তো যাওয়া যাবে না, তাই কিছু মিষ্টি আর জুস নিলাম। নিয়ে এই যে মাম্পিদের বাড়ি চলে এসেছি। সবাই মিলে একসাথে এই যে হাই করে দিচ্ছে। এখান থেকে মাম্পিকে নেব, নিয়ে চলে যাবো, আর কেউ ওঠার নেই। মাম্পি উঠলো আর ওর মেয়ে উঠেছে। এই যে বেরিয়ে গেছি আমরা। আর পুরো রাস্তা তো আমরা এত গল্প করতে করতে যাচ্ছি, মানে অনেক দিন পর সবাই একসাথে হয়েছি। প্রায় এর আগে পিকনিক হয়েছিল তখন একসাথে হয়েছিলাম, তারপর প্রায় চার বছর পর সবাই একসাথে হয়েছি। তাই এত মজা করছি, এত আনন্দ করছি, মানে এটা মুখে বলার কোনো ভাষা নেই। খুব আনন্দ করছি আজকে। এই যে যেতে যেতে দেখো মাঠের রাস্তা দিয়ে যাচ্ছে, এই রাস্তা দিয়ে গেলে শর্টকাটে পৌঁছে যাব। আর মাঠের ভিউটা দেখো কত সুন্দর, এখন তো পুরো পাট আছে। আর গল্প করতে করতে চলে এসেছি এই যে সুপর্ণাদের বাড়ি, যাদের বাড়ি আসার কথা ছিল। আর ওর বর তো রাস্তায় দাঁড়িয়েছিল, মেয়েও দাঁড়িয়েছিল। এই যে আমরা বাড়িতে ঢুকছি এখন।
এখন বাজে প্রায় পৌনে একটা মতো। অনেক অনেকটাই টাইম লেগে গেছে আসতে, সবাই বাড়ি চিনতে পারছিল না, তাই জিজ্ঞেস করতে করতে আসলাম, সেই জন্য একটু লেট হয়ে গেল। হুম, তো এই যে সবাই মিলে এসে ঘরে বসে গেছি, বসে আবার সেই একই গল্প আড্ডা হাসাহাসি শুরু হয়ে গেছে। এত গল্প করেছি যে টোটোওয়ালাও বিরক্ত হয়ে গেছিলো, ও বলছে তোমরা একটু চুপ করো। তো আমরা তো হেসেই পাগল টোটোওয়ালার কথা শুনে। এই যে সবাই মিলে বসে আছে, আর এই যে ওটাই পুচকুটা হচ্ছে সুপর্ণার ছোট মেয়ে। তো এবার এই যে সবার জন্য জুস নিয়ে চলে এসছে সুপর্ণা, গরমে এসছি তাই। তো চলো সবাই মিলে আগে জুসটা খেয়ে নিই। তো এখন সবাই মিলে জুসটা খাচ্ছি, আর গল্প তো এত গল্প করছি তাই তখন ভয়েসটা দিইনি, এত গল্প এত হাসাহাসি, তাই আমি বলছি এমনি ভিডিও করে রাখি পরে ভয়েসটা দেবো, তাই ভিডিওটাগুলো এমনি করে রেখেছি, পরে ভয়েসটা অ্যাড করেছি। এই যে এখন সবাই মিলে এখন মিষ্টি ফল এসব খাওয়া হচ্ছে। এইসব খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি রান্নাঘরে। সুপর্ণা রান্না করছে, তাই সবাই বললো চল ওর হাতে হাতে একটু হেল্প করে দিই। তাই এখানে তো অপি রসুন ছাড়াচ্ছে, আর এই যে মাম্পি ওর সাথে একটা ছবি তুলছে। হুম, তো আমিও ভাবছি চল আমিও একটু হেল্প করে দিই। তাই এই যে আমি এখন বানাচ্ছি মোচার বড়া, মোচার বড়া ভাজছি। সুপর্ণা দিয়ে দিচ্ছে, আমি কেবল তুলে নিচ্ছি। আর এদিকে সুপর্ণা এবার মশলা করবে, অপি রসুন ছাড়াচ্ছে, আর বাকি সবাই বসে আছে গল্প করছে, আর আমি রান্না করছি তাই আমাকে হাসাচ্ছে, উল্টোপাল্টা বলছে আর ভিডিওটা বানিয়ে নিচ্ছে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে হয়েছে এখানে ভাত, মোচার বড়া আর পটল ভাজা, আর এখানে আছে মাংস, আর আছে এই দিকটাই হ্যাঁ এখানে আছে চাটনি। হ্যাঁ হ্যাঁ আর একটা জিনিস তো তোমাদের দেখানোই হয়নি, আর একটা আছে এটাতে ডাল। তো দেখো সেই পুরনো যুগের মতো আবার কলা পাতায় কতদিন পর যে কলা পাতায় ভাত খাচ্ছি সবাই। সবাইকে দেয়া হয়েছে, আগে বাচ্চাগুলোকে দিচ্ছে, তারপর আমরা খাবো। কিন্তু হ্যাঁ এই অনুভূতিটা বেশ অন্যরকম কলা পাতায় খাওয়া। এখন তো প্রায় নেই, উঠেই গেছে। আগের দিনে যে কোনো অনুষ্ঠানে কলা পাতায় খাওয়া হতো, কিন্তু আমরা তো খাইনি অনেক দিন, হয়তো কবে খেয়েছি তাও মনে নেই, ছোটোবেলায় হয়তো খেয়েছি, কিন্তু আজকে খেলাম, খুব ভালো লাগছে কলা পাতায় খাবার খেয়ে। এই যে খাবার নিয়ে নিয়েছি আমরা, এবার সবাই মিলে বসে গেছি, বাচ্চাদের হয়ে গেছে আর সবাই খাচ্ছে। যে সুপর্ণা আছে এদিকে, আর এদিকে দেখো মাম্পি খাচ্ছে, দেখো।
মাম্পি তো এমন অবস্থা, ওকে এমন পাতা দিয়েছে যে ও পাতায় ভাত খেতে খেতে ওর পাতা কলা পাতা ছিঁড়েই চলে গেছে। আমরা তো ওকে ভীষণ রাগাচ্ছিলাম যে তোর এত খিদে পেয়েছে, তুই কলা পাতাটাই খেয়ে নিলি। এই যে সবাই মিলে হাসাহাসি করছে, ওকে রাগাচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু যাচ্ছি সুপর্ণাদের মাঠে। ওখানে পটলের চাষ হয়েছে, এলাচ গাছ আছে, সব কিছু দেখার জন্য এই যে সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই যে যেতে যেতে দেখো চারিদিকে বাঁশ বাগান, আর ওইদিকে দেখো একটা ফাঁকা জায়গা আছে, ওখানে ছোট ছোট বাচ্চারা ক্রিকেট খেলছে। আর চারিদিকটাও পুরো বাগান, ছায়া দেখতে খুব সুন্দর লাগছে, আর মাঝ দিয়ে রাস্তা। তা প্রকৃতির কাছে গেলে খুব সুন্দরই লাগে। দেখো চারিদিকে সবুজে সবুজ, দেখতে খুব সুন্দর লাগছে। এই যে সুপর্ণাদের পটলের বাগানে চলে এসেছি। এই যে চারিদিকে সব পটল গাছ আছে এগুলো, আর মাঝে মাঝে আছে পেঁপে গাছ, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে কলা বাগান। এগুলো সব ওদেরই, ওরাই লাগিয়েছে। চারিদিকে কলা, এই সাইডেও আছে, আবার ওইদিকেও আছে। আর এই যে এখানে দেখো, এটা হচ্ছে এলাচ গাছ। এই ফার্স্ট টাইম আমি দেখলাম এলাচ গাছ, কখনো দেখিনি, দেখলাম এবং হাত দিয়ে ছুঁয়েও দেখলাম, তো ভালোই লাগছে দেখে। এই দেখো, এই যে মোটা মোটা ফলগুলো আছে, এর ভিতরেই ফাটালে এর ভিতরেই এলাচ থাকে। এটাকে শুকাতে হবে, শুকিয়ে ফাটাতে হবে। তা অনেকগুলোই গাছ আছে, এই যে দেখো অনেক গাছ আছে। সবাই মিলে দেখো খুব আনন্দ হচ্ছে। সবাই এলাচ গাছ দেখলো প্রথমবার, তো সবারই খুব ভালো লাগছে। আর এই যে পটল দেখো কত পটল ধরেছে, আমাদের জন্য অনেক পটল তুলেছে দেবে বলে। পটলের লতাও তুলেছে, পটলও তুলেছে, কলা, মোচা সব কিছুই তুলেছে দেবে বলে। আর ওই যে ওই বাগান, চলো কলা বাগান, এই যে কলা বাগানে চলে এসেছি। কলা বাগানের ভিতরটাও খুব সুন্দর, কিন্তু গতকাল বৃষ্টি হয়েছিল তাই ভিতরটা একটু স্যাঁতস্যাঁতে হয়ে আছে। এই যে কলার কাঁধ দেখো কত লম্বা কাঁধ, অনেক কলা হয়েছে। চারিদিকটা দেখো, কলা বাগানটাও দেখতে খুব সুন্দর লাগছে। তা আমাদের এদিকে তো এরকম কোনো বাগান টাগান নেই, তাই সেরকম যাওয়াও হয় না, হ্যাঁ, তাই দেখে ভালোই লাগছে। আর এই গাছটা দেখো অনেক পুরনো বট গাছ, চারিদিকে কত ঝুড়ি নেমেছে আর কত বড় দেখো, এটা দেখেই বোঝা যাচ্ছে অনেক দিনের পুরনো। এবং জায়গাটা খুব মানে কোনো মানুষজন নেই, শুনশান। আর এই যে এবার যাচ্ছি ঘরে ফেরার দিকে, সূর্য তো প্রায় ডুবে আসছে। আর এই দেখো টোটো চলে এসছে, আমরা এবার টোটোতে বসে গেছি। তো সবাইকে টাটা করে দিচ্ছি, আবার আসবো হয়তো অন্য কোনো দিন, ওদেরকেও যাওয়ার জন্য বললাম।
তো এই যে টোটোতে বসে এত হাসাহাসি করছে, যাওয়ার সময় তো কোনো রকমের জায়গা হয়েছিল, কিন্তু বাড়ি ফেরার সময় আর টোটোতে জায়গা হচ্ছে না। সবাই খুব কষ্ট করেই এই আসছি। আর এই যে সন্ধ্যার সময়কার ভিউটা দেখো, খুব সুন্দর লাগছে, অন্ধকার হয়ে আসছে। আমরা কটা তাও ছটা পনেরো কুড়ির দিকে বেরিয়ে গেছি। এই যে দেখো চারিদিকে শুধু পাট, পেঁয়াজ তো উঠে গেছে, এখন শুধু পাট আর পাট। তো চলো এই যে পৌঁছে গেছি, মাম্পিকে আগে ওদের বাড়িতে নামিয়ে দিলাম, ওকে নামিয়ে তারপর নুনকে নামিয়ে দেবো, তারপর আমি আর অপি নেমে যাব বাড়ি। তো চলো টাটা।